Hi, welcome to my vlog. তো আজকে আমি, বোন আর বাবা যাচ্ছি আমাদের দত্তপুকুর হাটে। অ্যান্ড বিয়ের পরে এই প্রথম আমি যাচ্ছি বাবার সাথে হাটে। অ্যান্ড চলো তোমাদের সাথে দেখাই আমাদের দত্তপুকুর হাটে কি কি পাওয়া যায়। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো। I think তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। সো কি ওয়াচিং।
বল,
আরে এটাকে সেলাই করতে দিয়েছি তো।
সেলাই সামনে করে।
সেলাই না, আমার চেনটা খুলে ইয়ে করে রাখছে, এখন মনে
আও টুপি কিনবি?
হুম।
টুপি,
ও আমি ইয়ে নেবো তো একটা, ওইটা দেখিস কিন্তু।
বউ টুপি।
না না, স্কার্ফ না।
আমি একটা স্টল টাইপের দেখি,
কোথায় স্টল তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ
যাই না রে, দেখতে পাচ্ছি না তো। বাবা, কি লাগবে মনু? কি লাগবে মনু? আর দাদু কি বলবো,
ও একটা ইয়ে নেবো।
কি নিবি তুই? না ঢুকলে তো কি করে হবে?
আরে এটা সেলাই তো করতে তো সেলাই দোকান তো।
এক একটা গলি ঘুরবো, একটা গলি ঘুরবো, চল। না না, আজকে বুধবার। তুই ভাবছিস আজকে শনিবার? না, আজকে বুধবার। এবার এগুলো কি মাছ? এগুলো কি মাছ রে? এগুলো কি কি আছে? হ্যাঁ, কি বড় বড় মাছ। হ্যাঁ, এগুলো কি মাছ? হ্যাঁ, কি বড় মাছ। এগুলো কি মাছ? চল, এই সাদা সাদা দাদুর দোকানে, আর এই প্রিন্টেড।
আর ওগুলো তো চাঁদও।
না, আমি কি জানি রে
আর জুতো নিবি না?
কি জুতো।
তোমার
হ্যাঁ, সে তো আমার বাবা না আসলে হবে না।
তো দেখতে থাকি।
হুম, কিন্তু আমি কি করে জানবো রে,
আমি তো একটা জুতো নেবো মার জন্য। এই তো এই তো এই তো এই তো।
বুঝলি?
হুম, দেখাবে মূল্যায়ন।
ওটা সামনে বসে। আরে না।
তুই কি আমাকে চিনি? দেখাও মাল দেখো, মাল দেখাও না প্লিজ। আর দেখো কোন পাপড়ি খাবি?
হুম,
শুনবি।